নমস্কার, আমি ডক্টর ফাল্গুনি। অনেকে হয়তো আমাকে চেনো বা চেনো না। সোশ্যাল মিডিয়ায় আমার বিভিন্ন প্রোফাইলে, পেজে, ইউটিউব চ্যানেলে এই রিকোয়েস্টটা আমার কাছে বারবার আসে যে দিদি তোমার স্কুল লাইফের বা কলেজ লাইফের, এমবিবিএসের সময়কার বা তারও আগের কিছু গল্প, কিছু অভিজ্ঞতা শেয়ার করো, কিছু গল্প বলো। আমি আগেও এরকম কিছু অভিজ্ঞতার কথা বলেছি, তো আজকে ঠিক সেরকম নয়। আমি আজকে একটা গল্প আমার বলতে খুব ইচ্ছা করছে, মানে আসলে আজকে একটা ঘটনায় আমি খুব ইমোশনাল হয়ে, খুব আবেগপ্রবণ হয়েই আর কি, খুব নস্টালজিক হয়ে এই কথাগুলো বলছি। আগে একটা জিনিস দেখাই, এটা আমি জানি না এটা দেখা যাচ্ছে কিনা, আমি একটু কাছে এনে দেখাই। এটা হলো আমার স্কুলের I card, মানে আমি ক্লাস ফাইভ থেকে টেন অবধি যে স্কুলে পড়তাম আমার সেখানকার আইডেন্টিটি কার্ড। রাজারহাট শিক্ষানিকেতন বালিকা বিভাগ, রাজারহাট, উত্তর চব্বিশ পরগনা। এখানে আমার নাম আছে ফাল্গুনী ভট্টাচার্য, আমার বাবার নাম আছে, মায়ের নাম আছে, আমার সেই তখনকার একটা ছবি আছে এই যে, আর আমার মায়ের ছবি আছে। এবার যেটা বলার, এখানে এই যে আই কার্ডে তখন না এখনকার মতো এত ডিজিটাল ব্যাপার তো ছিল না, নাইনটিসের বাচ্চা যাই হোক, তো তখন এই কার্ডে হাতে লেখা হতো নামটা। সেই হাতে, এই যে হাতের লেখাটা, এটা না আমার নয়, আমার মা বাবারও নয়, এই হাতের লেখাটা হলো আমার একজন স্যারের। স্যার আমার শ্রদ্ধেয় অমিত মণ্ডল স্যার। স্যারের কাছে আমি ক্লাস নাইন টেনে সায়েন্স গ্রুপ পড়তাম। সায়েন্স গ্রুপ মানে একদম অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। তো তখন না এতটা ওই প্রত্যেকটা সাবজেক্টই আলাদা আলাদা করে জায়গায় পড়ার এতটা চল ছিল না, কয়েকজন হয়তো পড়তো, কিন্তু আমি স্যারের কাছে তিনটে সাবজেক্ট পড়েছি ক্লাস নাইন টেন। তা স্যার আমার কাছে, মানে প্রথমে তো স্যারের কাছে পড়তেই গেছিলাম, তারপর কি করে জানি না, মানে স্যার আমার কাছে একজন শিক্ষকের থেকে অনেক অনেক বড় একটা জায়গা নিয়ে নিলেন। স্যারের কথা আমার কাছে দৈববাণীর মতন। স্যার যা বলবেন সেটাই ঠিক, স্যার যা বলছেন সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে এবং স্যারের কথা শোনা মানে সেটা ঠিক হবেই। তো আমার যখন ক্লাস নাইনে নতুন করে I card করার কথা হলো, আসলে আমাদের স্কুলে না ফাইভ থেকে ক্লাস এইট অবধি সেই সবুজ স্কার্ট আর সাদা জামা পরতাম, নাইনে শাড়ি ছিল, মানে সেই আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি, এরকম একটা ব্যাপার। তা সেই শাড়ি পরা ছবি দিয়ে নতুন I card বানানোর হলো।
তখন আমার মনে হলো আই কার্ডে এই হাতের লেখাটা আমি লিখবো না, মা বাবাকেও বলবো না, এটা আমার স্যার লিখবেন। কেন ওই যে বললাম একটা মনে কোথাও একটা এরকম ধারণা ছিল যে আমার এই যে I card, আমি এক বছর দু বছর পর প্রথম জীবনে বড় পরীক্ষা দেবো মাধ্যমিক, সেখানে আমার স্যারের হাতের লেখাটা থাকলে আমার বোধহয় সব ভালো হবে। এই বিশ্বাস, এই শ্রদ্ধার জায়গাটা থেকে আমি স্যারকে বললাম। স্যার খুব আর কি হেসে টেসে রাজি হয়ে স্যার এটা লিখে দিয়েছিলেন এই আই কার্ডটায়। আমি এটা খুব যত্ন করে রেখে দিয়েছি এবং অনেক কিছু আমার কাছে খুব যত্ন করে রাখা আছে যেগুলো আমার জীবনে অমূল্য সম্পদ। এবার আসি তারপরের একটা গল্প। আজকে আমার একটা নিমন্ত্রণ ছিল আমাদের কাছেই একটা ক্লাবে রক্তদান শিবির এবং এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সম্বর্ধনা। এখন না এরকম অনুষ্ঠানে বেশ কয়েকটা জায়গায় যাওয়ার সুযোগ হয় আর কি, তো অনুষ্ঠানে যাই, কিন্তু আজকের অনুষ্ঠানটা একটু আলাদা বাকি সব কিছুর থেকে। এটা আমার কাছে অনেকটা সেই হোমকামিং, মানে ঘরে ফেরার মতন। আমি যখন মাধ্যমিকে এলাকা থেকে সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম বা উচ্চ মাধ্যমিকে, তখন এরকমই এখানকারই কোনো ক্লাব সংগঠন থেকে আমাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। আজকে আমি ঠিক স্টেজের উল্টো দিকটাতে বসে যখন ওদেরকে দেখছিলাম যে সেই নিজের কাছে নিজের এলাকাতেই, এটা একটা অন্যরকম অনুভূতি আর কি। তো যাই হোক, তো কালকে যখন আমার কাছে এই ইনভিটেশনটা এলো, তখন আমার কাছে কার্ডটা আসার পর আমি দেখলাম কার্ডে এই যে এটাই কার্ডটা, এটাতে লেখা আছে, আমি জানি না এখানে কতটা বোঝা যাচ্ছে, এখানে কার্ডে লেখা আছে রক্তদান শিবির পরিচালনা নেতাজি বালক সংঘ, প্রতি শ্রীমতী ফাল্গুনী ভট্টাচার্য মহাশয়া, বিশিষ্ট চিকিৎসক, রাজারহাট, উত্তর চব্বিশ পরগনা। এটার মধ্যে না কোনো বড় ব্যাপার নেই। বড় ব্যাপারটা কোথায় জানো? এই যে কার্ডে যে হাতের লেখাটা, সেটা ওই মানুষটার যাকে আমি ক্লাস নাইনে আমার আই কার্ডে লিখে দিতে বলেছিলাম। আমার মনে হয়েছিল স্যারের হাতের লেখাটা থাকলে আমার সবটুকু ভালো হবে। সেই স্যারের, অমিত স্যার, আমার অমিত স্যারের হাতের লেখায় এই কার্ডটা। এই কার্ডে যখন স্যারের হাতের লেখায় দেখছি শ্রীমতী ফাল্গুনী ভট্টাচার্য বিশিষ্ট চিকিৎসক, এই কথাটা, এটা যে আমার কাছে ঠিক কতটা প্রাপ্তি, আমি জানি না আমি জীবনে কতটুকু কি করতে পেরেছি বা সবে তো শুরু, ভবিষ্যতে কি করতে পারবো, কিন্তু যে স্যার আমার কাছে আমার জীবনের অন্যতম অনুপ্রেরণা, যে আমার কাছে আইডল, যে শুধুমাত্র শিক্ষক হিসাবে নয়, একজন মানুষ হিসাবে স্যার আমাদেরকে সেই শিক্ষা দিয়েছিলেন। জানি না কতটুকু শিখতে পেরেছি, কিন্তু আমি যেটা সবসময় বলি, মানুষ হওয়াটা ভীষণ প্রয়োজন। তো মানে ভালো মানুষ হিসাবে আমার প্রথমেই স্যারের নামটা মনে আসে। তো এরকম আরও কয়েকজন আছেন আমার শিক্ষক শিক্ষিকা, যাদের কথা পরে আবার কখনো বলবো। তো সেই মানুষটা যার সান্নিধ্যে থাকলে আমার মনে হতো সব ভালো হবে, যার হাতের লেখাটা আছে আমার স্কুলের নাইন টেনের আই কার্ডে, তার হাতের লেখায় যখন এই কথাটা দেখছি, বিশিষ্ট চিকিৎসক, আমি জানি না এর থেকে বড় প্রাপ্তি আমার এই এতদিনের এইটুকু জীবনে আর কি হতে পারত। অনেক কিছু বলে ফেললাম, মনে হলো এই কথাগুলো একটু শেয়ার করি, একটু কখনো নিজের কথা বলতে ইচ্ছা করে আর কি। তো এরকম মুহূর্ত আসুক, ভালো কাজ কতটুকু করেছি বা করতে পারবো জানি না, তবে ঈশ্বরের আশীর্বাদে এই মুহূর্তগুলো জীবনে আসুক। সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কখনো দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে, নতুন কোনো গল্প দিয়ে। টাটা।